সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, মাছের ভর্তা তৈরি রেসিপি। তো রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, কুচি করে রাখা পেঁয়াজ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সামান্য আদা বাটা, সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা খানিকটা বাজি হওয়ার পর দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য জল, পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, জিরার গুঁড়া পরিমাণ মতো নাড়াচাড়া করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে দিয়েছি সামুদ্রিক মাছ। তো আপনারা যে কোনো ধরনের বড় মাছ দিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। তো মশলার সাথে মাছটা কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিয়েছি। মিনিট দুয়েক পর ঢাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি মিনিট দুয়েক পর ঢাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। মাছটা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। স্বাদ মতো কাঁচা লঙ্কাটা দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর ঢাকনাটা নামিয়ে চামচের সাহায্যে মাছটা ম্যাশ করে নিচ্ছি। তো এভাবে আমি নাড়াচাড়া করে নেব খানিকক্ষণ পরপর।
দিয়ে দিয়েছি কুচি করে রাখা ধনিয়া পাতা, একদম ফ্রেশ সাত বাগানের লেবু পাতা। ঢাকনাটা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গেছে আমার মাছ ভর্তা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।